এটি কেশরী ও অঞ্জনার পুত্র পবনপুত্র হনুমানের জন্ম কাহিনী। তিনি ভগবান রামের প্রতি তার অতুলনীয় ভক্তির জন্য সুপরিচিত ছিলেন। তার নিঃস্বার্থ সেবা এবং ভক্তি দিয়ে হনুমান ভগবান রাম এবং তার পরিবারের ভালোবাসা অর্জন করেছিলেন এবং তিনি তাদের সান্ত্বনা এবং মঙ্গল ছাড়া আর কিছুই ভাবতে পারেননি। এক সময় মরু পর্বতে গৌতম নামে এক মহান ঋষি থাকতেন। আশ্রমের কাছেই এক বানর দম্পতি কেশরী এবং অঞ্জনা বাস করতেন। অঞ্জনা এক সময় একজন স্বর্গীয় কুমারী ছিলেন, যিনি অভিশপ্ত হয়ে বানর নারীতে রূপান্তরিত হয়েছিলেন। তিনি এই অভিশাপ থেকে মুক্তি পেতেন কেবল তখনই যদি তিনি ভগবান শিবের অবতারের জন্ম দিতেন। অঞ্জনাকে অভিশাপ দেওয়ার কারণ ছিল, একবার যখন সে পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিলেন তখন সে এক বনে গভীরভাবে ধ্যানরত এক বানরকে দেখতে পেল। মুহূর্তেই সে দেখতে পেল যে বানরটি একজন পবিত্র ঋষির মতো আচরণ করছে। সে তার হাসি নিয়ন্ত্রণ করতে পারল না। সে বানরকে নিয়ে মজা করল, কিন্তু বানরটি তার বোকামিপূর্ণ আচরণ উপেক্ষা করল। সে কেবল তার হাসি চালিয়েই গেল না, এমনকি বানরের দিকে কিছু পাথর ছুঁড়ে মারল এবং তা করতে থাকলো যতক্ষণ না পবিত্র বানরটি তার ধৈর্য হারিয়ে ফেলল। সে তার চোখ খুলে দিল, যা রাগে জ্বলজ্বল করছিল, এবং সে আসলেই একজন শক্তিশালী পবিত্র ঋষি, যিনি তার আধ্যাত্মিক ধ্যান করার জন্য বানরে রূপান্তরিত হয়েছিলেন। সে হিংস্র কণ্ঠে তাকে অভিশাপ দিল যে সে একজন ঋষির ধ্যানে ব্যাঘাত ঘটানোর একটি খারাপ কাজ করেছে এবং তাই বানরের রূপ ধারণ করার জন্য অভিশপ্ত হয়েছে, এবং যদি সে একটি শক্তিশালী পুত্র শিবের অবতার জন্ম দেয় তবেই সে অভিশাপ থেকে মুক্তি পাবে। অঞ্জনার একটি পুত্র সন্তানের আশীর্বাদ। অঞ্জনার কোনো খাবার বা জল ছাড়াই শিবের কাছে নিবেদিত প্রাণ প্রার্থনা এবং ধ্যান শীঘ্রই তাকে ফলপ্রসূ ফলাফল দেয়। ভগবান শিব তার প্রার্থনায় মুগ্ধ হয়েছিলেন এবং তাকে একটি অমর পুত্রের আশীর্বাদ করতে চেয়েছিলেন। অন্যদিকে দূর রাজ্যে অযোধ্যার রাজা দশরথ সন্তান লাভের জন্য একটি ধর্মীয় অশ্বমেধ যজ্ঞ করছিলেন।
অগ্নিদেব তাকে একটি ঐশ্বরিক মিষ্টি উপহার দিয়েছিলেন, যা তার তিন স্ত্রীর মধ্যে ভাগ করে নেওয়ার কথা ছিল। এবং শিবের নির্দেশে বায়ু বায়ু মিষ্টির একটি অংশ বহন করে অঞ্জনাকে দিয়েছিলেন এবং তাকে আশীর্বাদ করেছিলেন। অঞ্জনা শীঘ্রই ঐশ্বরিক মিষ্টি খেয়েছিলেন এবং তাৎক্ষণিকভাবে তিনি শিবের আশীর্বাদ অনুভব করতে পেরেছিলেন। বায়ু তাকে বলেছিলেন যে তিনি শীঘ্রই একটি পুত্রের মা হবেন, যার বুদ্ধি, সাহস, অসাধারণ শক্তি, গতি এবং উড়ার শক্তি থাকবে। তার আনন্দের কোনো শেষ ছিল না এবং তিনি আনন্দে অভিভূত হয়েছিলেন। শীঘ্রই অঞ্জনা একটি বানরমুখী সন্তানের জন্ম দেয় এবং তারা তাদের নাম রাখে অঞ্জনেয়, অর্থাৎ অঞ্জনার পুত্র। অচিরেই অঞ্জনা তার অভিশাপ থেকে মুক্তি পায় এবং স্বর্গে ফিরে যেতে চায়। হনুমানের বাবা অঞ্জনেয়র যত্ন নেন এবং সে বড় হয়ে একজন শক্তিশালী কিন্তু দুষ্টু ছেলে হয়ে ওঠে। একবার অঞ্জনেয় অবশেষে তার মুখ পুড়ে যায় এবং ভগবান ইন্দ্র তার চোয়ালে আঘাত পান, কারণ তিনি সূর্যকে একটি সুস্বাদু ফল বলে মনে করেছিলেন এবং সূর্যকে খাওয়ার জন্য আকাশে উড়ে গিয়েছিলেন। অঞ্জনেয়কে হনুমান, মারুতি, বায়ুর অন্য নাম, পবনপুত্র ইত্যাদি অনেক নামে ডাকা হতো। তিনি রামায়ণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং ভগবান রাম এবং সীতা দেবীর একজন মহান ভক্ত ছিলেন।